ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। তওবা কবুল করে কে? আর জোরে চিল্লায় বলেন কে? ও পিরোজপুরের মানুষ, আল্লাহর নবী বলেন দৈনিক সত্তর বার, অন্য বর্ণনায় একশো বার আল্লাহ রসুল তওবা করতেন, আস্তাগফিরুল্লাহ পড়তেন। আমরা দৈনিক চব্বিশ ঘন্টা একবার আস্তাগফিরুল্লাহ পড়ার সময় হয় না। অসুস্থ আছেন আস্তাগফিরুল্লাহ পড়েন, বিপদ আছেন আস্তাগফিরুল্লাহ পড়েন, আপনি যত সমস্যা আছেন আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন। যত সমস্যা হবে আস্তাগফিরুল্লাহ যদি পড়েন আমার আল্লাহ সব সমস্যার সমাধান করে দিবে। কন্যা সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ পড়বেন, পড়বেন ইনশাআল্লাহ। অল টাইম আপনার জবান আস্তাগফিরুল্লাহ লাগায় রাখবেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন আল্লাযিমাল ইস্তিগফার, ইস্তিগফারকে যে জিহ্বার সাথে লাগায় নাই আল্লাহ তারে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। তার মানে হলো যে ইস্তিগফার বেশি বেশি করে করে তাকে আমার আল্লাহ কয় ওই বান্দা হাত তুলে আমি আল্লাহর দরবারে যা বলে আমি আল্লাহ ওই বান্দার হাত আর দোয়াগুলো সাথে সাথে কবুল করে নেয়। আল্লাহ আমাদের ইস্তিগফার করার তৌফিক দান করুক। হ্যাঁ জোরে। আল্লাহ কয় নবী আমার তওবা আমি করে কবুল করে নিলাম। বনি ইসরাইলের কওম থেকে সাইয়্যিদিনা মূসা পয়গম্বর বারোটা কওম থেকে আল্লাহ নবী বাহাত্তর জন লোককে চয়েস করলেন। মুসা নবী বাহাত্তর জন থেকে বলল আপনারা দুইজন স্বইচ্ছায় ময়দান থেকে উঠে চলে যান, দুইজন উঠে চলে যান। তাফসীরের বর্ণনা ইউসা ইবনে নুন আর একজন মানুষ, দুইজন উঠে গেলেন। অন্য বর্ণনায় তারা দুইজন পরবর্তীতে নবী হয়েছেন। দুইজন পয়গম্বর যে তখন উঠে চলে গেলেন, লোক লইল বাহাত্তর থেকে দুইজন চলে গেলে কয়জন থাকে? হ্যাঁ, সত্তর জন লোক লইয়া পয়গম্বর মুসা তুর পাহাড়ে রওনা। তুর পাহাড়ে মুসা নবী যাওয়ার পর আল্লাহ এবার মুসা নবীরে বলবে, ও নবী মুসা, আমি আল্লাহ কথা বলবো, আমি আল্লাহ তোমাদেরকে বলে দেবো কিতাবের সুন্দর বাণীগুলো। ওয়াইয কুলতুম ইয়া মুসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহি জাহরাতান ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন। একটু কান লাগান, গভীর কথা, একটু কান লাগান। সত্তর জন মানুষ বসা আছে, মুসা নবী একটা পর্দার আড়ালে চলে গেছেন। কোথায়? যে কার সাথে কথা বলে? আল্লাহর সাথে। জনগণ কয়, এই মুসা, অত সোজা না, আমরা ঈমান আনবো না। কয় কেন? হাত্তা নারাল্লাহি জাহারা, যত সময় পর্যন্ত আল্লাহ আমাদেরকে সরাসরি আইসা দেখা না দেবে। জোরে কয় না নাউজুবিল্লাহ।
আসলে আল্লাহরে মানার ইচ্ছা না, এরা শুধু করে তাল বাহানা। বুঝেন না এই কথা? মানবে না, এসে তাল বাহানা। আল্লাহ তুমি দেখছো নবী, আমারে দেখো। এখন মুসা দেখতে পারছে, সে নবী আমি পারবো? কথা কয় না রে, পারবেন? পারবেন না। মানে তাল বাহানা করে। দেখবেন একদল মানুষ আছে, রাগ করবেন আপনারা? ভাই নামাজ আসেন না কেন? কয় হুজুর আমার কাপড়টা ঠিক নাই। নামাজ আন না কেন? কয় জামা ঠিক নাই। নামাজ আন না কেন? কয় হুজুর মন ঠিক নাই। নামাজ আন না কেন? বলে হুজুর আপনারাই ভালো না। আছে না নাই? আছে না নাই? আসলে নামাজ পড়ার ইচ্ছার চিন্তা নাই, এদের মূল চিন্তা চেতনা হলো আল্লাহর ইবাদত করবে না। কাপড়ের সমস্যা নয়, কাপড়ের সমস্যা নয়, আসল কথা হলো আল্লাহর ইবাদত করার মতো মন এদের তৈরি হয় না।